আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম Zuy Outfits থেকে ধামাকা শীতের উইন্টার কালেকশন নিয়ে। আজকে কালেকশনগুলো দেখাবো সবকটা ধামাকা কালেকশন। প্রথমে ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি আমি, এখানে দেখেন খুব সুন্দর একটা কিন্তু ওভারকোট, শর্ট ওভারকোট যারা চাচ্ছেন, এরকম বাইকার ওভারকোট যারা চাচ্ছেন তারাই কিন্তু ভিডিওটা অবশ্যই দেখে যাবেন, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন। ফার্স্টে যে কালার থাকবে মোট চারটা কালার, কালোর ভিতরে দুইটা আর এমনি দুইটা থাকবে। ফার্স্টে যে কালারটা দেখাবো কালো, কালোটার আসলে এই চেকটা দেখেন, এখানে সুন্দর একটা ডিজাইন করা থাকবে দুই পাশেই। আর এখানে তিনটা বাটন থাকবে, তিনটা বাটন ওপেন করতে পারবেন। আর এখানে স্লিপটা তো বলতে হবে না, একবার নর্মালি স্লিপ থাকবে। এটা কাপড়টা থাকবে স্টিচ কাপড়ের ভিতরে এটা। আর ব্যাক সাইডটা কিন্তু এভাবে থাকবে, খুব সুন্দর একটা ব্যাক সাইড নর্মালি ভাবে থাকবে। বডি সাইজ পেয়ে যাবেন 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। দ্বিতীয় কালারটা দেখা দিচ্ছি, এই কালারটার ডিজাইনটা একটু ডিফারেন্ট আছে। ডিজাইনটা যে সম্পূর্ণ দেখেন আপনি, এখানে কিন্তু সুন্দর করে ডিজাইনগুলো দেখা দিচ্ছি। বাটন থাকবে ছটা বাটন, কলারটা থাকবে, এখানে একটা বাটন থাকবে, হাইনেক গলা হিসাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন। শোল্ডারটা দেখেন, দুই পাশে শোল্ডারটা কিন্তু জোস রয়েছে। আর এই পাশে দেখেন স্লিপটা, আর ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি। ব্যাক সাইডটা কিন্তু এভাবে একটা বেল দেওয়া থাকবে এটা, ঠিক আছে। আর এগুলোর প্রাইস পড়ে মাত্র 1000 টাকা। এগুলো প্রাইস মাত্র 1000 টাকা পড়বে। এটা হলো অ্যাশ কালারটা, অ্যাশ কালারটা দেখেন সেম ডিজাইনটাই থাকবে। ব্যাক সাইডটা আমি দেখা দিচ্ছি, সেম ডিজাইনটাই থাকবে। আর এটা কালোটাও দেখা দিচ্ছি, কালোটাও সেম থাকবে। প্রাইস মাত্র 1000 টাকা। সাইজ হলো 38 থেকে 46 পর্যন্ত বডি সাইজ অ্যাভেলেবেল। আর এটা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন কিন্তু একটা মোটা কাপড়ের ভিতরে, এই শীতের কিন্তু জোস একটা কাপড়, মোটা কাপড়টা থাকবে মোটা চায়না ফেব্রিক্স এর ভিতরে। আর এটা পরার ডিজাইন কিছু ডিজাইন দেখা দিই শর্টের ভিতরে আমি। এটা থাকবে শর্ট কাটিগেনের ভিতরে, এটা কালার থাকবে একটা, সামনে পকেট থাকবে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 600 টাকা। আর এটার ভিতরে একটা ডিজাইন থাকবে, এটার প্রাইস দিচ্ছি মাত্র 500 টাকা। প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর রয়েছে, আপনাদের দেখা দিচ্ছি। এটার ভিতরে ইয়েলো রয়েছে একটা, দুইটা কালার। এটা প্রাইস মাত্র 500 টাকা, বডি সাইজ অ্যাভেলেবেল। আর দ্বিতীয় যে লং ডিজাইনগুলো দেখাবো, লংটা দেখা দিচ্ছি, খুব সুন্দর একটা ডিজাইন এটা লং এর ভিতরে। এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 950 টাকা, বডি সাইজ অ্যাভেলেবেল। যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আপনারা যোগাযোগ করবেন। এটার ভিতরে একটা কালার, এটার ভিতরে আরেকটা কালার আছে কালো, প্রাইস মাত্র 950 টাকা। যে যেটা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার ভিতরে আরো কিছু ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাই দিচ্ছি। এটার আরেকটা ডিজাইন, এটা হচ্ছে পার্পেল কালারের ভিতরে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি পেয়ে যাবেন, সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন আপনি। আর কাপড়টা কিন্তু 100% পিপিটি কাপড়ের ভিতরে পাচ্ছেন, স্টিচ কাপড়ের ভিতরে পাচ্ছেন, যার যত বডি কোনো প্রবলেম হবে না। এটা কিন্তু আরেকটি কালার। আর শর্টের ভিতরে আর কিছু কালেকশন আছে, এগুলো কিন্তু স্টক খুব সীমিত রয়েছে, এগুলোর স্টকটা খুব সীমিত। এগুলো প্রাইস দিচ্ছি মাত্র 700 টাকা। যারা এই হ্যালো কিটির এই ডিজাইনগুলো সোয়েটারগুলো নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কিন্তু যোগাযোগ করবেন। আর এটার ভিতরে কালার রয়েছে দুইটা, একটা হলো কফি কালার, একটা হলো মেরুন কালার। আর এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু নিচে দেখুন খুব সুন্দর করে কুচি দেওয়া থাকবে। এটার ভিতরে কালার হবে অ্যাশ কালার, এই যে এটার ভিতরে কালার হবে অ্যাশ কালার। প্রাইস পড়বে মাত্র 700 টাকা, প্রাইস মাত্র 700 টাকা। আর একটা হবে বিস্কিট কালারের ভিতরে, এটা থাকবে যে প্রথমে দেখলাম না ওই কালারটার ভিতরে, কফি কালারটার ভিতরে এই ডিজাইনটা রয়েছে। আর কিছু সোয়েটার দেখাই আমি, এটা রয়েছে, এটা তো দেখানো হয়েছে, তারপর আবার একটা দেখাইলাম। আর আরেকটা সোয়েটার থাকবে পিপিডি কাপড়ের, এগুলো প্রাইসে 700 টাকা পড়বে, মাত্র 700 টাকা। যারা নিতে চাচ্ছেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপ ইমো দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করবেন। এই একটা। আর এই প্রোডাক্টগুলো যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য দোকানের অ্যাড্রেসটা বলেছি। দোকানের নাম জান্নাত ফ্যাশন, গাউসিয়া মার্কেটের 5তলা, এলিফেন্ট রোড, ঢাকা 1205। আল্লাহ হাফেজ, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে।